আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে বেশ ভালো আছি। এখানে নুডলস রান্না করার জন্য আমি উপকরণগুলোকে রেডি করে নিলাম। তো সবাই নুডলস বেশ ভালোই খেতে পছন্দ করে, আমরা নুডলসটাকে বেশ পছন্দ করি। তার জন্য সন্ধ্যার নাস্তায় আমরা নুডলসটাকে রেডি করব। এখানে এখানে নুডলসটাকে রান্না করার জন্য এখানে একটা কুকলা নুডলস নিয়েছি, কাঁচামরিচ কুচি, গাজর কুচি, পেঁয়াজ কুচি এবং ফুলকপি বাঁধাকুচি ভালোভাবে কুচি করে নিয়েছি। এখানে নুডলসটা দিয়ে দিলাম। এরপর নুডলসটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। দেখতেই পাচ্ছেন কীরকমভাবে সিদ্ধ হচ্ছে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সিদ্ধ করবেন। আমরা যেহেতু ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, আপনারা সিদ্ধ করে নেবেন। তো এখানে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি নুডলসটা। এরপর পরিমাণ মতো প্যানের মধ্যে তেল দিয়ে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে আস্তে আস্তে সবগুলো উপকরণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে নুডলসটা, কিন্তু খেতে বেশ মজা হয়েছিল। আপনারা যদি বাসায় এরকমভাবে নুডলস রান্না করেন খেতে বেশ মজা হবে। তো আমি যখন ভিডিওটি এডিটিং করছিলাম তখন কিন্তু আমার নুডলসটা খেতে বেশ মন চাচ্ছিল। দেখতেই পাচ্ছেন সবজিগুলো কত তরতাজা ফ্রেশ লাগছিল। তো এভাবে সবজি দিয়ে নুডলস রান্না করলে কিন্তু বেশ মজা হয় খেতে। তো দেখতে পারেন আপনারা বাসায় ট্রাই করে। এখানে সবজিগুলোকে সিদ্ধ করতে হালকা সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। দেখুন কতটা সুন্দর লাগছে। এখানে দেখছিলাম সবজিগুলো সিদ্ধ হচ্ছে কিনা। তো সিদ্ধ হওয়া হয়ে গেলে আমি এখানে একটা ডিম ভেঙে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এরপরে নুডলসগুলোকে দিয়ে এখানে নেড়ে চেড়ে রেডি হয়ে গেল স্বাদে সুন্দর এবং টেস্টি হেভি নুডলস। তো আপনারা এইভাবে বাসায় নুডলস ট্রাই করে দেখতে পারেন। এখানে উপরে সালাদ এবং সস দিয়ে পরিবেশন করে নিলাম। আসসালামু আলাইকুম।